তুমি কেমন আছো আমার পোষা বেড়াল খুনচু সে কেমন আছে সে রাত্রিতে কার পাশে শয় মা দুপুরে যেন আলী সাহেবের বাগানে না যায় মা ঝিঙ্গে মাচাই ফুল এসেছে তুলিকে আমার ডুরে শাড়িটা পরতে বলো আচলের ফেসোটা যেন সেলাই করে নাই তুলিকে কত মেরেছি আর আমি আছি আমার জন্য কোনদিন মা তোমাদের ঘরের চালের নতুন খড় দিয়েছো এইবারের বৃষ্টি হয়েছে খুব তরফদার বাবুদের পুকুরটা কি ভেসে গেছে কালো একবার মেঘের ডাক শুনে কই মাছ উঠে এসেছিল ডাঙ্গাই আমি আম গাছ তলায় দুটো কই মাছ ধরেছিলাম তোমার মনে আছে মা মনে আছে আলি সাহেবের বাগানে সেই নারকল নারকল চুরি করে আনিনি মাটিতে পড়েছিল কেউ দেখেনি স্বাদ এখনো মুখে লেগে আছে আলী সাহেবের ভাই মিজান আমাকে খুব আদর করত বাবা একদিন দেখতে পেয়ে জেলা কাঠ নিয়ে পাঠিয়েছিল আমাকে আমার কি দোষ কেউ আদর করলে আমি না বলতে পারি আমার পিঠে এখনো সেই দাগ আছে আলী সাহেবের বাগানে আর কোনো দিনও যায়নি আমি আর কোনোদিনও বাগানে যাই না সেই দাগটাই হাত বুলিয়ে বাবার কথা মনে পড়ে বাবার জন্য আজ আমার খুব কষ্ট হয় ভালো আছি খুব ভালো আছি বাবা যেন আমার জন্য একটুও না ভাবে তুলিকে এখনো ভূতের ভয় পাই তুলি আর আমি পুকুর ধারে কলা বউ দেখেছিলাম সেই থেকে তুলির ফিটের ব্যায়াম শুরু হলো দাদা সেই কলা গাছটা কেটে ফেলল আমি কিন্তু ভয় পাইনি তুলিকে কত খেপিয়েছি আমার আবার মাঝরাত্রে সেই কলা বউ দেখতে ইচ্ছে করে হ্যাঁ ভালো কথা দাদা কোনো কাজ পেয়েছে নকুর বাবু যে বলেছিল বহরমপুরে নিয়ে যাবে দাদাকে বলো ওর উপরে আমি রাগ করিনি রাগ পুষে রাখলে মানুষের বড় কষ্ট আমার শরীরে আর দাগ নেই আমি আর এক ফোঁটাও কাঁদি না মা আমি রোজ দোকানের খাবার খাই হোটেল থেকে দুবেলা আমার খাবার এনে দেয় মাংস মুখে দিই আর তুলির কথা মনে পড়ে তোমাদের গ্রামে পটল পাওয়া যায় না আমি আলো পটলের তরকারি খাই হোটেলে কিন্তু কখনো শাক রান্না হয় না পুকুর পার থেকে তুলি আর আমি তুলে আনতাম কলমি শাক কি ভালো বিনা পয়সায় কোনোদিনও আর কলমি শাক আমার ভাগ্যে জুটবে না জোর হাওয়া দিলে তাল গাছের পাতা সরসর করে ঠিক বৃষ্টির মতন শব্দ হয় এই ভাদ্র মাসে তাল পাকে ঢিপ ঢিপ করে তাল পড়ে বাড়ির তাল গাছ দুটো আছে তো কালো তালের বড়া বড় ভালোবাসে একদিন বানিয়ে দিও তেলের খুব দাম জানি তবু একদিন দিও আমাকে বিক্রি করে দিয়েছো ছ হাজার টাকা পেয়েছিলে তা দিয়ে একটা গরু কেনা হয়েছে তো সেই গরুটা ভালো দুধ দেয় আমার মতন মেয়ের চেয়ে গরুও অনেক ভালো তাতেও কত আনন্দ হয় বাড়িতে কন্যা সন্তান থাকলে কত জ্বালা দুবেলা ভাত দাও শাড়ি দাও বিয়ের জোগাড় করো হাবলু মিজান থেকে মেয়েকে বাঁচাও আমি কি বুঝি না সব বুঝি কেন আমায় বিক্রি করে দিলে তাও তো বুঝি সেই জন্যই তো আমার কোনো রাগ নেই অভিমান নেই আমি তো ভালোই আছি তোমরা ওই টাকায় বাড়ি ঘর সারিয়ে নিও কালো ভুলুকে স্কুলে পাঠিয়েও তুলিকে ব্রোজেন ডাক্তারের ওষুধ খাইও তুমি একটা শাড়ি কিনো বাবার জন্য একটা ধুতি দাদার একটা ঘড়ির শখ তা কি টাকায় কুলোবে আমি কিছু টাকা জমিয়েছি সোনার দুল গড়িয়েছি একদিন কি হলো জানো মা আকাশে খুব মেঘ জমেছিল দিনের বেলা ঘোর ঘুটে অন্ধকার মনটা হঠাৎ কেমন কেমন করে উঠল দুপুর বেলা চুপি চুপি বেরিয়ে ট্রেনে চেপে বসলাম স্টেশনে নেমে দেখি একটা মাত্র সাইকেল রিকশা খুব ইচ্ছে হলো একবার বাড়িটা দেখে আসি রথ তলার মোড়ে আসতে কারা যেন চেঁচিয়ে উঠল কে যাই কে যাই দেখি যে হাবুল সঙ্গে তাস খেলছে দাদা আমাকে বলল কেন ফিরে এসেছিস আমি ভয় পেয়ে বললাম ফিরে আসেনি গো থাকতেও আসেনি একবার শুধু দেখতে এসেছি হাবুল বলল এটা একটা বেবস কি করে জানল বলতো তা কি আমার গায়ে লেখা আছে আর একটা ছেলে চিনি না বলল গায়ের বদনাম হাবলু এ রিক্সাওয়ালাকে চোখ রাঙিয়ে বলল ফিরে যা আমি বললাম দাদা আমি মায়ের জন্য ক টাকা এনেছি আর তুলির জন্য দাদা টেনে এক চোর কষালো আমার গালে আমাকে বিক্রির টাকা হকের টাকা আর আমার রোজগারের টাকা নোংরা টাকা দাদা সেই পাপের টাকা ছবে না আমাকে ওরা দূর দূর করে তাড়িয়ে দিল আমি তবুও দাদার উপর রাগ করিনি দাদা তো ঠিকই করেছে। আমি তো আর দাদার বোন নই তোমার মেয়ে নয় তুলির দিদি নয় আমার টাকা নিলে তোমাদের সংসারের অলক্ষণ হবে না না আমি চাই তোমরা সবাই ভালো থাকো গরুটা ভালো থাকুক তাল গাছ দুটো ভালো থাকুক পুকুরে মাছ হোক ক্ষেতে ধান হোক ঝিঙে মাছাই ফুল হোক আর কোনোদিনও ওই গ্রামে অপবিত্র করতে যাব না আমি খাট বিছানায় শুই নীল রঙের মশারি আলমারি ভর্তি কাচের গেলাস বন বন করে পাখা ঘোরে খানকার কুকুরগুলো সারা রাত ঘেউ ঘেউ করে তাহলেই বুঝছ কেমন আরামে আছি আমি আমি আর তোমার মেয়ে নয় তবুও তুমি আমার মা তোমার আরও ছেলে মেয়ে আছে আমি আর মা পাবো কোথায় সেই জন্যই তোমাকে চিঠি লিখছি তোমার কাছে একটা খুব অনুরোধ আছে তুলিকে একটু যত্ন করো ও বেচারি বড় দুর্বল যতই অভাব হোক তবুও তুলিকে তোমরা বেঁচে দিও না তোমার পায়ে পড়ি মা তুমি বাবাকে বুঝিয়ে বলো তুলিকেও যেন আমার মতন আরামে জীবন না পায় যেমন করে হোক তুলির একটা বিয়ে দিও ওর একটা নিজস্ব ঘর সংসার একজন নিজের মানুষ আর যদি কোনো রকমেও ওই বিয়ে দিতে না পারো ওকে বলো গলায় দড়ি দিয়ে মরতে মরলে ও বেঁচে যাবে না কি অলুক্ষণে কথা বলছি আমি তুলি বেঁচে থাকুক আর সবাই বেঁচে থাকুক তুলির বিয়ে যদি না হয় না হোক গরিবের বাড়ির মেয়ে কি বিয়ে না হলে বাঁচতে পারে না বিয়ে না হলেই তাকে গ্রামের সবাই ঠকরাবে দু পায়ে জোর হলে তুলিও কোথায় চলে যাক মাঠ পেরিয়ে জঙ্গল পেরিয়ে আরো দূরে যেদিকে দু চোখ যায় এমন জায়গা নিশ্চয়ই কোথাও আছে কোথাও না কোথাও আছে যেখানে মানুষরা সবাই মানুষের মতন আছড়ে দেয় না কামড়ে দেয় না গায়ে ছেঁকা দেয় না লাথি মারে না যেখানে একটা মেয়ে শুধু মেয়ে নয় মানুষের মতো বাঁচতে পারবে তুমি আমার মা আমি হারিয়ে গেছি তুলিকে তুমি তুলি যেন আমার মতন না হয়